নমস্কার, আমি এই মুহূর্তে বীরভূম অঞ্চলে আছি এবং বীরভূম অঞ্চলের থ্রি বিএইচকে একটি প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাও যদি মনে করেন আপনার বাড়িটিকে ফল সিলিং এবং ইউরোপিয়ান স্টাইলের মোল্ডিংয়ের মাধ্যমে হাইলাইট করবেন, এটি একটি সোফার ব্যাকসাইড ওয়াল যেখানে আমাদের এক্সপার্ট ফিটাররা মোল্ডিংয়ের মাধ্যমে সাজিয়ে তুলেছেন এবং তার উপরের দিকের একই ধাঁচের ফল সিলিং চতুর্দিকে হাইলাইটেড করছি বিভিন্ন লাইট দিয়ে, প্রোফাইল লাইট দিয়ে। আগামী দিন তা ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো। এটি আমার আপকামিং প্রজেক্ট বীরভূম অঞ্চল। তো আপনারাও যদি মনে করেন আপনার বাড়িটিকে একটি থ্রি ডি টু ডি ডিজাইনের মাধ্যমে সুন্দর করে সাজিয়ে নেবেন, তারপরে আমাদের কার্পেন্ট এবং স্পেস হোমের তত্ত্বাবধানে যে সমস্ত এক্সপার্ট ফিটাররা আছেন, দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ফিটাররা আছেন, তাদেরকে দিয়ে এইভাবেই three D two D design করে আপনার বাড়িটিকেও বিভিন্ন ফার্নিচারে সাজিয়ে তুলবেন। দেরি আর না করে অবশ্যই আমাদের স্পেস হোমে যোগাযোগ করুন। আমরা টোটালটাই কাস্টমাইজভাবে আপনাদের সঙ্গে কথা বলে সাজিয়ে তুলি। অবশ্যই আমরা কোনো যে কোনো ঘরকে সাজানোর আগেই আমরা three D two D design করে নিই, যাতে বুঝতে সুবিধা হয় আগামী দিন আপনার বাড়িটি দেখতে কতটা অ্যাট্রাকটিভ এবং গ্রহণযোগ্যতা পাবে, সেইভাবেই আমরা কাজ করে থাকি। অবিলম্বে যারা এখনও ভাবছেন আপনার বাড়িতে একটি সঠিক ইন্টেরিয়ারকে দিয়ে কাজ করাবেন, স্পেস হোমের বিকল্প আমি বলবো আর একটিও ইন্টেরিয়ার কিন্তু গোটা রাজ্য জুড়লেও আপনি পাবেন না। আর দেরি না করে অবশ্যই আপনি আমাদের স্পেস হোমের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার বাড়িটিকেও এইভাবে সাজানোর আগে two D three D graphics design করে নিন এবং শুরু থেকে শেষ যে কটি কাজই করাবেন, সেটি কার্পেন্ট্রির ওয়ার্ক হতে পারে, ফল সিলিং হতে পারে, সবটাই একই ছাতার নিচে আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং একমাত্র বিনামূল্যে স্পেস হোম আপনাদের three D two D design provide করে থাকে, যা ঘরটিকে আগামী দিন ভবিষ্যতে দেখতে কেমন হবে সেটি এই ডিজাইনের মাধ্যমেই ফুটে উঠবে আপনার ঘরটি। তাহলে আর দেরি করবেন না, আমাদের স্পেস হোমে যোগাযোগ করুন এবং আপনার বাড়িটিকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান স্পেস হোম গোটা কলকাতা জুড়ে কাজ করছে। এই মুহূর্তে বীরভূমের আপকামিং প্রজেক্ট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আবার নেক্সট ভিডিওয়ে আমি দেখিয়ে নেব আমাদের আপকামিং প্রজেক্টটি কতটা গ্রহণযোগ্যতা পাচ্ছে আপনার কাছে এবং কতটা সাজিয়ে তুলছি আপনাদের মনে।